প্রিয় দর্শক, আলজেরিয়ার কাজের সুযোগ। প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না কিংবা আসলে বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকে জানতে চাচ্ছেন কি কি কাজ হবে, তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আসলে আপনি A to Z বুঝে যাবেন। দেখতে পাচ্ছেন এই কাজগুলো সাধারণত হবে, কি কাজ হবে এটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি। তো প্রিয় দর্শক, কি কাজ হবে এটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আসলে অনেকে বিদেশে যেতে চাচ্ছেন, বাট বিশ্বস্ত মাধ্যম কিংবা বিশ্বস্ত এজেন্সি না পাওয়ার কারণে আপনি দিন দিন পিছিয়ে পড়ে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। অনেকে আমাদের কাছে আসে এবং অনেকে আমাদেরকে কল দিয়ে থাকেন সাধারণত যে আসলে আপনি প্রতারিত হচ্ছেন, বাট বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না। তাদের ক্ষেত্রে বলবো যে আসলে বিশ্বস্ত মাধ্যমের বা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আসলে আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করা পসিবল না। তো প্রিয় দর্শক, আলজেরিয়ার কাজের সুযোগ। তো আলজেরিয়া সম্বন্ধে অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যদি গুগল ইউটিউবে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আলজেরিয়া সম্বন্ধে জানতে পারবেন। আলজেরিয়া সম্বন্ধে যে আমি আপনাদেরকে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যদি বিস্তারিত জানাই যে আলজেরিয়াতে হচ্ছে People of Democratic Republic of Algeria, উত্তর আফ্রিকার একটি দেশ, রাজধানী আলজিয়াস, ভাষা এখানে আরবি ফরাসি এবং আর্জেন্টিনা দিনার নাম। আফ্রিকার সবচেয়ে বড় দেশ, ভূমি আয়তন এবং প্রতিবেশী দেশ হচ্ছে তিউনিসিয়া, লিবিয়া, নাইজেরিয়া, মরক্কো এই ধরনের। জনসংখ্যা প্রায় 45 মিলিয়ন। অনেক ইসলাম, এখানে প্রধান ধর্ম হচ্ছে ইসলাম, that means মুসলিম অনেক মানুষ রয়েছে। এখানে মূল আয় তেল ও গ্যাস, কৃষি, খেজুর, জলপাই এই ধরনের, petroleum, cement, steel, that means এখানে কিন্তু অনেকগুলো কনস্ট্রাকশন কাজের সন্ধান কিংবা সুযোগ রয়েছে। তো প্রিয় দর্শক, কনস্ট্রাকশন কাজে যেতে পারবেন। বেতন 600 USD plus OT, 600 USD that means US dollar 600 into 127 টাকা, সেক্ষেত্রে কিন্তু 80,000 টাকা প্লাস মাইনাস বেতনে আপনি কাজের ভিসায় বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রসেসিং সময় বেশি না, 3 মাসের মধ্যে হয়ে যাবে। চুক্তি that means 2 ইয়ার্সের কন্ট্রাক্ট থাকবে এবং থাকা মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। বিদেশে কাজের সুযোগ হাতছাড়া করবেন না, এটা কিন্তু অবশ্যই হাতছাড়া করা যাবে না। খুব স্বল্প সময় হয়ে যাবে এবং অথেন্টিক মাধ্যম। তো অনেকে জানতে চাচ্ছেন এর বাইরে অন্যান্য কী কী কাজের সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে আমাদের মাধ্যমে কিন্তু আপনি আলজেরিয়াতেও যেতে পারেন খুব ইজি হতে। এর বাইরেও আপনি চাইলে গ্রিসের ওয়ার্ক পারমিট নিতে পারেন, এর বাইরেও আপনি লাওসের ওয়ার্ক পারমিট নিতে পারেন, এর বাইরেও আপনি চাইলে পর্তুগালের ওয়ার্ক পারমিট নিতে পারেন, এর বাইরেও চাইলে আপনি সৌদিতে যেতে পারেন, এর বাইরেও চাইলে আপনি কাতারে যেতে পারেন, এর বাইরেও চাইলে আপনি মালদ্বীপে যেতে পারেন, এর বাইরেও আপনি চাইলে থাইল্যান্ডে যেতে পারেন। তো অনেকে জানতে চাচ্ছেন কি কি থাইল্যান্ডের কাজ, কিংবা আমরা বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আসলে আপনি একটু যে জানতে পারবেন কি কাজ, কত টাকা বেতন, কোন কোন দেশের ভিসা রয়েছে। অ্যাট the same time আপনি যদি চান সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন, সেক্ষেত্রেও কিন্তু পসিবল, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি zillur rahaman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।